Hi guys, welcome back to my channel Soma Crafts Vlog. আজ আমি এই ব্লগে পিঠে পুলি সংক্রান্ত ভিডিও নিয়ে চলে এসেছি। তো অলরেডি পায়েস তৈরি করা হয়েছে নলেন গুড় দিয়ে, আর এদিকে নারকেলের পুরো রেডি করা হয়ে গেছে। এবার তৈরি করা হবে পাটিসাপটা। তো এখানে নিয়ে নিয়েছি ময়দা, ময়দার মধ্যে দেওয়া হচ্ছে এলাচ। এবার এলাচ দেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে আগে থেকে ভিজিয়ে রাখা সুজি, জলে ভিজিয়ে রাখা ছিল, এবার সেটা দিয়ে দেওয়া হলো। আর দেওয়া হচ্ছে এখানে নলেন গুড়। নলেন গুড় দিলেই টেস্ট চলে আসে, দারুণ টেস্ট হয় খেতে। তো যাই হোক, নলেন গুড় দেওয়া হচ্ছে। এবার এটা ধীরে ধীরে হাতা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে ব্যাটার তৈরি করা হবে। এবার ভিতরে হালকা করে একটু একটু করে জল দিতে হবে। হালকা করে জল দিয়ে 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 একটা ঘন ব্যাটার করতে হবে। খুব যেন মোটা না হয়, আবার খুব পাতলাও না হয়। তো ব্যাটারটা ভালোভাবে তৈরি করলেই সুন্দরভাবে পাটিসাপটা তৈরি হয়ে যাবে। ঠিক ব্যাটারটা এইরকমই হতে হবে, তবেই পাটিসাপটাটা ভালো হবে। এবার এদিকে কিছু তৈরি করব ভাজা পিঠে। তো সেই জন্য ময়দা নিয়ে নিয়েছি, আর তেল, একটু নুন, একটু চিনি দিয়ে যেরকমভাবে ময়দা লুচি পরোটার জন্য ময়াম দেওয়া হয়, ঠিক সেইভাবে এটা ময়াম দিয়ে ময়দাটাকে মাখিয়ে নেওয়া হবে। মাখানো হয়ে গেছে। এবার এটা ঢাকা দিয়ে রাখতে হবে, তাহলে এটা একদম নরম হয়ে যাবে। এবার তৈরি করা হচ্ছে পাটিসাপটা। তো এক হাতা এভাবে দিয়ে দেওয়া হলো। এটা লোহার একটা কড়াই ছোট্ট, তো এর মধ্যে প্রথমে তেল মাখিয়ে নেওয়া হয়েছে কড়াইতে। এবার এক হাতা দিয়ে এবার এটা সুন্দর করে ঘুরিয়ে, মা খুব সুন্দরভাবে ঘুরিয়ে করে, মাই তৈরি করছে, তো ঘুরিয়ে নিয়ে এটা গোল করে নিল। এবার আগে থেকে তৈরি করে রাখা যে নারকেলের পুর ছিল, তো সেটা দিয়ে দেওয়া হলো। এবার এটা হাতা দিয়ে ঠিক এইভাবে চেপে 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 রোল টাইপের এটা করে নিতে হবে। এবার একটু ঘুরিয়ে নিলেই, হালকা ভেজে নিলেই তৈরি হয়ে গেল পাটিসাপটা। এবার তৈরি করব মাখা সন্দেশ দিয়ে পাটিসাপটা। এটা মিষ্টি দোকান থেকে কিনে আনা হয়েছে। তো যারা নারকেলের পুর বানাতে জানো না বা পছন্দ করো না খেতে, তারা এইভাবে মাখা সন্দেশ নিয়ে এসে পাটিসাপটা তৈরি করে ফেলতে পারবে। তো ঠিক ওই একইভাবে এক হাতা দিয়ে দিলাম। প্রথমে তেল লাগিয়ে নেওয়া হয়েছে কড়াইতে, তারপর এটা গোল করে ঘুরিয়ে নেওয়া হলো। এইবার এর মধ্যে ওই মাখা সন্দেশের পুরটা দিয়ে দেওয়া হলো। এবার সেই একই পদ্ধতিতে হাতা দিয়ে চেপে ওটাকে চেপে চেপে রোল মতো করে নিতে হবে, করলে হয়ে গেল এটা মাখা সন্দেশের পাটিসাপটা। তো এইভাবে যারা একদমই বানা রান্না করতে জানো না, তো খুব সহজ পদ্ধতিতে তারা এইভাবে পাটিসাপটা তৈরি করে ফেলতে পারবে। তো পাটিসাপটা তৈরি করা হয়ে গেল। এবার তৈরি করব ভাজা পিঠে। তো যেটা ময়দাটা ময়ম দিয়ে রেখেছিলাম, সেই ময়ম ময়দাটা এরকম গোল গোল করে লেচি করে নিয়ে লুচি ঠিক যেভাবে বেলে সেইভাবেই বেলতে হবে। তবে লুচিটা একটু পাতলা বেলতে হয়, এটা কিন্তু অতটা পাতলা করতে হবে না, একটু হালকা একটু মোটা হবে। তো এইভাবে করে নিয়ে ঠিক ওই একই একই পদ্ধতিতে তোমরা এরকম মাখা সন্দেশের পুর অথবা নারকেলের পুর যেটা ইচ্ছা তোমরা ভরে নিতে পারো। এখানে দেখো এটা মা দুভাঁজ করে নিল, করে এবার এটা হাত দিয়ে চেপে চেপে এইভাবে মুড়িয়ে মুড়িয়ে একটা ডিজাইন তৈরি করছে। তবে যারা এইভাবে করতে পারবে না তাদের জন্য সাজ পাওয়া যায় কিনতে, তো সেই সাজ তোমরা কিনে নেবে প্লাস্টিকের। তো সেই সাজের মধ্যে দিয়ে পুর ভরে চাপ দিলেই এরকম শেপ চলে আসবে। তো তারপর এটা সব তৈরি করে নিয়ে তেলে ভেজে নিতে হবে। এইভাবে তেলের মধ্যে এপিট ওপিট দুপিট হালকা করে ভেজে নিতে হবে। গরম গরম খেতে এটা দারুণ লাগে। সো গাইস, ব্লগটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করো। Okay guys, tata.